এই ভাইটি একজন সার্কাস প্লেয়ার। আজকের এই খেলাটাতে তিনি এই ছোট্ট রিংটার ভেতর তার সম্পূর্ণ দেহ ঢুকিয়ে ফেলবেন। এই দেখতে থাকুন কিভাবে এই লোহার ছোট রিংটার ভিতর তার সম্পূর্ণ শরীর ঢুকিয়ে ফেলেন। বিষয়টা কিন্তু খুবই জটিল এবং রিস্কি একটা খেলা। এই ছোট রিংটার ভেতর সম্পূর্ণ শরীর ঢুকিয়ে ফেলা কিন্তু সোজা কথা নয়। কিন্তু দেখুন, এই খেলাটা দেখাতে গিয়েই আজকে একটা অ্যাক্সিডেন্ট ঘটবে, তো তার জন্য পুরা খেলাটা দেখতে থাকুন, দেখুন শেষ পর্যন্ত কি হয়। এই যে দেখুন, উনি প্রায় ঢুকিয়ে ফেলেছেন পুরা শরীর। অনেক চেষ্টা করছেন, বোঝাই যাচ্ছে যে খুব কষ্ট হচ্ছে, কিন্তু সম্পূর্ণ ঢুকিয়ে ফেলার পরই যখন প্রায় খেলাটা শেষের দিকে, এই মুহূর্তেই তিনি উল্টে এভাবে পড়ে যান। উফ, বোঝাই যাচ্ছে যে খুবই ব্যথা পেয়েছেন। তো বন্ধুরা, এই খেলাটা কেমন লাগলো তা কমেন্টে জানান, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।